সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত সাইফুল ভাই ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সকলের দোয়াতে ভালো আছি।
আচ্ছা, তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন আপনার।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার। আমার ফোন নাম্বার 01721705397। এখানে সকল কিছুই আছে।
আচ্ছা, সব মিলা কত পেয়ার দেখাবেন আজকে?
সব মিলে কবুতর সংখ্যা একটু কম, 30 পেয়ারের মতো দেখাবো, হয়তো দু এক পেয়ার বেশি হতে পারে
তবে ভাই সবই তো সুস্থ সবল আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, দামটা কেমন থাকবে?
দাম আগের রেটই থাকবে, কবুতর একটু কম কমই পাওয়া যাচ্ছে, তবে আগের রেটই থাকবে।
আচ্ছা, আর ভাই কখনো অসুস্থ কবুতর দেয় না আপনাদের মাঝে, এবং আপনারাও এই বিষয়টা জানেন। তবে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি, ভাই থেকে অবশ্যই কবুতর নেবেন, ঠিক আছে? ভাই মোটামুটি ভালো কবুতর দেওয়ার চেষ্টা করে স্বল্প বাজেটে। তো দর্শক চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা, একজোড়া মাল্টেস আছে কালো, বয়স কত?
হ্যাঁ বেবি বেবি 2-3 পরের বেবি।
সেই বেবি ভাই, 2-3 পালকে দেখছেন কি কোয়ালিটি, কত রাখবেন?
ভাই দাম মাত্র 1300 টাকা।
একদম 1300। বাচ্চা একজোড়া ব্ল্যাক লেস শার্টিন আছে, বয়স কত?
বয়স রানিং রানিং।
একদম রানিং, কোইটার মাশাআল্লাহ ভালো আছে, রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে, কত রাখবেন?
দাম 2000 টাকা।
একদম 2000। দেখতে পাচ্ছি একজোড়া টপ কোয়ালিটির হাসিয়ান পোটরা আছে, যেমন হাইট তেমন কোয়ালিটি তেমন টিপ, বয়স দাম?
বয়স একবারে ডিম বাচ্চা করা রানিং।
জি ভাই রানিং কবুতর, সেই কোয়ালিটি, কত রাখবেন?
দাম মাত্র 2500।
একদম একদম সুপার রেট সুপার অফার 25 সালা ভাই চমৎকার একজোড়া লাক্ষা দেখতে পাচ্ছি, একটা অফার যেটা আছে, একটা হচ্ছে ব্ল্যাক আছে, দুইটার বয়স
বেবি 1-2 পরের বেবি
1-2 পালকের বেবি আছে, খুবই সুন্দর, ঠিক আছে, স্মার্ট আছে টেল, কত রাখবেন?
600 টাকা।
মাত্র 600 টাকায় দর্শক জোড়া পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটা অফার। আচ্ছা, একজোড়া চমৎকার রাজশাহী গিরিবাজ আছে ব্ল্যাক কালারের, খুব সুন্দর, পায়ে মোজা আছে এবং কালারও জেড ব্ল্যাক, বয়স দাম?
বয়স 3-4 পর গেছে,
দর্শক ভাই 3 থেকে 4 পালক আছে, খুবই সুন্দর আছে, অবশ্যই নিতে পারেন এগুলো। কত রাখবেন ভাই?
1200 টাকা।
উড়া এবং ভাজির জন্য পারফেক্ট, তাই না ভাই?
হ্যাঁ
ভাই দেখতে পাচ্ছি একজোড়া কালো মুখী আছে, সুন্দর স্প্রিং ভাই, একদম
একবার ডিম বাচ্চা গ্যারান্টি রানিং,
রানিং কবুতর মাশাআল্লাহ, পুরাই মাখন। কত রাখবেন?
1300 টাকা।
মাত্র 1300 টাকা। দর্শক দেখেন, শেকড় কবুতর বর্তমানে খুব একটা পাওয়া যায় না, তারপরে যে স্প্রিং আর জেড ব্ল্যাক আছে, দামও হালকার উপর ঝাপসা, অনলি 13। দেখতে পাচ্ছি একজোড়া সাদা লাক্ষা আছে, খুব চমৎকার টেল কোয়ালিটি। বয়স কত?
বয়স দুইটাই মাদি, চারটা ডিম দিছে,
দুইটাই মাদি, কাম সারছে। কত রাখবেন দুইটা মাদি?
দুইটা মাদি 1000 টাকা।
মাত্র 1000। দর্শক দুইটা মাদি, মাদির দাম বেশি আর অনেকেরই মাদির দরকার, তো নিতে পারেন। যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেটাও সম্ভব, আর যদি মনে করেন যে না দুইটা একসাথে নেবো সেটা। টপ কোয়ালিটির একজোড়া মুন্ডিয়ান দেখতে পাচ্ছি, বয়স কত?
বয়স ডিম দিছে ভাই, আমার ঘরে এসে ডিম দিছে,
আচ্ছা, ডিমও দিছে, সাইজও সেই জাম্বু সাইজের, কবুতরও নতুন আছে।
জাম্বু সাইজ একবারে।
কত রাখবেন?
দাম মাত্র 5000 টাকা।
একদম 5000 টাকা। দর্শক
ভাঙি নিলেও দেওয়া যাবে, জোড়া নিলেও দেওয়া যাবে।
যে দুইটাই পারফেক্ট, পালন উপযোগী, ঠিক আছে, একদম ফ্লোরটা। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অস্থির জার্মান কপার আছে, রেড কালারের, বয়স কত?
বয়স একবার ফুল অ্যাডাল, ডিম বাচ্চার পুরো সময় হয়ে গেছে, ফুল 10 কিলো।
জি কত রাখবেন?
দাম মাত্র 4000 টাকা।
অনেক বড় লেজ, লড়তে পারে না দর্শক ভাই, একদম সুস্থ সবল।
কবুতরও বিগ সাইজ,
সেই সাইজ। দেখতে পাচ্ছি তিন পিস কবুতর, দুইটা ম্যাকপাই পটার আছে, একটা কালো একটা রেড, আর একটা হচ্ছে জার্মান কোবাল লার্ক।
কুপারলার, তিনটেই নারী,
আচ্ছা, তিনটাই নাড়ি আছে। কত রাখবেন?
তিনটা নারী আলোচনার সাপেক্ষে, যেহেতু তিনটেই নারী আলোচনার সাপেক্ষে।
সীমিত দামে। মাশাআল্লাহ দর্শক দেখছেন, অস্থির ডাক। রানিং নারী কোকা জোড়াটা ভাই, বাসিরাজ।
রানিং রানিং, হ্যাঁ।
কত রাখবেন?
দাম 3000।
একদম 3000, সর্বোচ্চ ডাক। এই দেখেন, দেখতে পাচ্ছি একজোড়া জার্মান বিউটি আছে, একটা টাইগার একটা হচ্ছে ব্ল্যাক, দুইটাই হাই কোয়ালিটি, লং হাইটের, ঠোঁট ভালো আছে, গেটআপ ভালো আছে, বডিও ভালো আছে। বয়স দাম ভাই?
বয়স ভাই রানিং,
আচ্ছা, সুপার রানিং আছে, নাড়াচাড়া করে দেন এই কালোটারে। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা 2000 টাকা।
অনলি 2000 টাকা একটা দামে দর্শক, বডি ভালো আছে। আচ্ছা, একজোড়া দারুণ ইন্ডিয়ান লোটন আছে, 100% বাজি গ্যারান্টি আছে দর্শক, ঠিক আছে, সব গ্যারান্টি আছে, মার্কিং মার্জিনও ফ্রেশ আছে, খুব চমৎকার।
ডিম বাচ্চা বাজি সব গ্যারান্টি,
কত রাখবেন?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ইন্ডিয়ান লোটন, বাজির পুর বাজি হবে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া কোকা আছে, সেই টাকাটাই করছে তো। বয়স কত?
বয়স রানিং রানিং। আর কালোটা এক্সট্রা মাদি দম ধরার জন্য দেওয়া হয়েছে, মাত্র 3000 টাকা দাম।
একদম শতভাগ। এত সুন্দর কবুতর মাত্র 3000। ডাক দেখলেই মাথা নষ্ট দর্শক, দেখেন দম ধরে যায়। এই যে চমৎকার একজোড়া মাল্টিস দেখতে পাচ্ছি, একদম সর্বোচ্চ লং হাইট ভাই,
ভাই এই যে বাচ্চা দেখলাম, এটারই বাচ্চা,
কি বলেন, সুন্দর আছে। বাবা মাও কত রাখবেন?
এটা ওটারই বাচ্চা, বা বাচ্চা চাইছি কম দামে, এটার দাম পড়ে মাত্র 2000 টাকা,
রানিং কবুতর মাত্র 2000 টাকা দর্শক, আর বাচ্চা চাইছিল 1300 না ভাই?
1300।
দেখতে পাচ্ছি একজোড়া গোবিন্দ কোকা খুব ডাকাডাই করতেছে। বয়স কত?
গোবিন্দ কোকা 9 পর,
9 পালকে আছে। কত রাখবেন?
দাম মাত্র 1500,
মাত্র 1500 দর্শক, সেই টাকাটাকে
9 পালকের।
আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি, দেখেন এই যে ডাক, দেখছেন ডাক, মাত্র 1000 না ভাই?
1500।
1500। আচ্ছা 1500। দেখতে পাচ্ছি এক পিস হাউস আছে, সেই বিগ সাইজের হাউস,
ভাই হাঙ্গেরিয়ান হাউস কাকে বলে, সেই বিগ সাইজ মল্টিং এ আছে নর কবুতর, একবারে 1500 টাকা।
নর, পারফেক্ট নর। কত রাখবেন? মাত্র 1500 টাকা। দেখেন হাঙ্গেরিয়ান হাউস। দেখতে পাচ্ছি এক জোড়া কালো রাজশাহী গিরিবাজ, এটাও খুব চমৎকার আছে, চোখ ঠোঁট খুব সুন্দর আছে, পাথর চোখের চোখ। বয়স দাম, দাম কত?
বয়স রানিং, মাত্র 1200 টাকা।
1200 টাকায় পাথর চোখের রাজশাহী গিরিবাজ, ঠিক আছে, একদম জেড ব্ল্যাক। হলুদ সিরাজি, বয়স কত?
বয়স ফুল অ্যাডাল্ট, দাম মাত্র 1500।
দাম কত? মাত্র 1500 টাকা। ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট ইথিওপিয়ান মোরাসেল, বয়স কত ভাই?
বয়স ফুল অ্যাডাল্ট,
একদম ঝাঁকা নাকা ফুল আডাল না ভাই?
হ্যাঁ মাত্র 2000 টাকা।
কত রাখবেন? মাত্র 2000 টাকায় ঝিলিমিলি একটা হোয়াইট কালার কবুতর পেয়ে যাচ্ছেন ইথিওপিয়ান মোড়া। দেখতে পাচ্ছেন একজোড়া সেই স্মার্ট এক্সিবিশন আছে, কোয়ালিটি সম্পূর্ণ, স্কেল বরাবর ঠোঁট চোখ ভালো আছে। বয়স দাম,
বয়স ফুল অ্যাডাল্ট, দাম মাত্র 2000 টাকা অফার।
যে দাম 2000 টাকা দর্শক, মাত্র 2000 অফার। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লুবার বাসিরাজ, সেই দম ধরছে, দেখছেন? বয়স ভাই
রানিং রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
কত রাখবেন রানিং জোড়াটা?
দাম ব্লুবার সিরাজ তো পাওয়া যায় না, আচ্ছা 3000 টাকাই দাম।
3000 টাকায় দাম থাকলো দর্শক, 100% ডাকের গ্যারান্টি আছে, যদি না ডাকে কবুতর ব্যাগ দিয়ে দিবেন, ঠিক আছে ভাই। খুব সুন্দর এক জোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছি, বয়স কত?
বয়স ফুল রানিং, জোড়াটার দাম পড়বে মাত্র 1500।
কত রাখবেন রানিং জোড়াটা? মাত্র 1500। নাড়া ছাড়া অফার দিয়ে দিল দর্শক, লুফে নেবেন। আচ্ছা এক জোড়া খুব সুন্দর বোম্বাই আছে, খুব বড় সড়ো খোপার, বয়স দাম,
বয়স ফুল অ্যাডাল্ট, দাম মাত্র 1500।
দাম কত? 1500 টাকা। দেখেন বোম্বাই কাহারে কয়। ভাই দেখতে পাচ্ছি গেরেবার রাজশাহী গিরিবাজ আছে, চমৎকার কালার, বয়স দাম
বয়স ফুল অ্যাডাল্ট, মাত্র জোড়া করলাম, দাম মাত্র 1000 টাকা।
মাত্র জোড়া করা কবুতর মাত্র 1500, 1000।
1000।
দেখতে পাচ্ছি একটা চমৎকার রেড বোম্বাই আছে, আর একটা হচ্ছে বার হোমার আছে, দুইটাই কি নর?
12 মাস, দুটো নর,
কত রাখবেন পার পিস নর?
1000 টাকা পিস।
হেভি সুন্দর দুইটা কবুতর দর্শক, যাদের নর লাগবে কেউ মিস করবেন না, না লাগলে তো আর কিছু করার নাই, যদি লাগে মিস করবেন না। দুইটা পাচ্ছি একটা স্প্যাঞ্জেল স্ট্রেচার আছে নর,
নর এক চোখ কানা আছে, তবে ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যাবে।
কত রাখবেন এইভাবে?
দাম মাত্র 1000।
1000 টাকায় সেই জাম্বু সাইজ। ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া ব্লু বার্লেস রেসার আছে, হেভি চমৎকার কালার কোয়ালিটি, বয়স কত দুই জোড়ার?
এক জোড়া 4-5 খিল গেছে, এক জোড়া 3 খিল গেছে।
জি কত রাখবেন দুই জোড়া একত্রে?
দুই জোড়া একবারে নিলে 2500, এক জোড়া নিলে 1500।
শীতের ভিতরে বিশেষ, শীতের মধ্যে বিশেষ একটা স্পেশাল অফার, মাত্র 2500 টাকায় ব্লু বার্লেস রেসার, যারাই নেবেন তারাই লাভ। ভাই খুব সুন্দর এক জোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছি, একটা অ্যান্ডোলেজেন একটা মাক্সি আছে, দুইটার বয়স
দুইটাই ডিম দিছে ভাই, আমার ঘরেই ডিম দিছে।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা একটা দামে দর্শক, হেভি বড় সড়ো। দেখতে পাচ্ছি মাল্টেস আছে, একটা সাদা একটা হচ্ছে ব্লু বার, দুইটার বয়স,
ভাই দুইটাই রানিং, কারো যদি ভেঙে ভেঙে লাগে দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
হাইট কোয়ালিটি ভালো আছে, সেই সাইজের।
দুটাই বিগ সাইজ।
আশা করি চয়েস হবে যারা নিতে চাচ্ছিলেন একটু ভালো কোয়ালিটির। চারটা কবুতর আছে, দুইটা সাদা কবুতর, রাজশাহী গিরিবাজ না ভাই?
হ্যাঁ, গিরিবাজ দুইটা, একটা গররা গিরিবাজ আর একটা ফুটারে মাদি।
গোটা গিরিবাজ আছে। কত রাখবেন ভাই চারটা?
এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো কম দাম ধরে।
একদম পাইকারি রেটে, ঠিক আছে? পানির চেয়ে কম দামে পাবেন।